সোনাপুরে জুবিনের সমাধিতে শ্রদ্ধা জানাতে রাজ্যে আসছেন কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী। আগামী 17 অক্টোবর কংগ্রেস নেতা রাহুল গান্ধী আসাম সফরে খবর নিশ্চিত করেছে আসাম প্রদেশ কংগ্রেস। জুবিন ইস্যুতে রাজ্যের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে কঠোর পদক্ষেপ রাজ্য গৃহমন্ত্রকের। বাতিল করা হয়েছে আসাম পুলিশের সমস্ত বিভাগের ছুটি। সাম্প্রতিক আইন শৃঙ্খলার পরিস্থিতি বিবেচনা করে এমন সিদ্ধান্ত রাজ্য গৃহ বিভাগের। সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে বাক্সায় বন্ধ করে দেওয়া হলো মোবাইল ইন্টারনেট পরিষেবা। জুবিন ইস্যুতে বাক্সার মুসলপুরে উত্তেজনার পর নিরাপত্তা বাড়ানো হয়েছে কেন্দ্রীয় কারাগারের। প্রয়াত আসামের সুরের সন্তানকে শ্রদ্ধা জানাতে আগামী 17 অক্টোবর গুয়াহাটিতে আসছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাজ্যের বাক্সায় সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার পর 163 ধারা জারি এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের পাশাপাশি পুলিশের ছুটি ঘোষণা করেছে আসাম পুলিশের শীর্ষ দপ্তর। আসাম পুলিশের মুখ্য কার্যালয় থেকে সব ছুটি বাতিল করা হয়েছে। যেসব পুলিশকর্মী ছুটিতে রয়েছেন তাদেরও জরুরিকালীন যোগ দিতে হবে ডিউটিতে। আইন শৃঙ্খলা সংক্রান্ত পরিস্থিতির কারণে পূর্বে অনুমোদিত ক্যাজুয়াল লিভ এবং স্টেশন লিভও বাতিল করা হয়েছে। শুধুমাত্র স্বাস্থ্য সম্পর্কিত জরুরি সেবা ব্যতীত পুলিশের সব ধরনের ছুটি এই সময়ের জন্য স্থগিত করা হয়েছে। আগামী 17 অক্টোবর কংগ্রেস নেতা রাহুল গান্ধী আসাম সফরে পৌঁছে সোনাপুরে জুবিনের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করবেন বলে নিশ্চিত করেছে আসাম প্রদেশ কংগ্রেস। প্রয়াত সঙ্গীত আইকন জুবিনের সমাধি ক্ষেত্রে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন রাহুল গান্ধী। উত্তপ্ত বাক্সায় অশান্তি রোধে সকল মোবাইল পরিষেবা প্রদানকারীকে ইন্টারনেট পরিষেবা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত বাক্সায় বন্ধ থাকবে মোবাইল ইন্টারনেট পরিষেবা। আপাতত এই সময়কালে ভয়েস কল এবং ব্রডব্যান্ড সংযোগের টেলিফোন লাইন চালু থাকবে বলেই জানা গেছে। জুবিন ইস্যুতে ক্রমেই ধুঁকছে রাজ্যের হিমন্ত নেতৃত্বাধীন সরকার। রাজ্যের নানা প্রান্তে প্রতিবাদী কার্যসূচি তীব্র হয়ে উঠেছে। সরকারের হাজারো কঠোরতা পাত্তাই দিচ্ছে না জুবিন অনুরাগীরা। আজ মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, পরিস্থিতি জটিল করে রাজনীতি করার প্রচেষ্টা চলছে। বাক্সা কাণ্ডের পর সরকার চাপে পড়ার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। আজ আদালত থেকে ধৃত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মাদের বাক্সা কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়ার সময় সৃষ্টি হয় উত্তপ্তকর পরিস্থিতি। অভিযুক্তদের প্রিজন ভ্যানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছিল একাংশ প্রতিবাদী। এরপরেই পুলিশের সঙ্গে প্রতিবাদীদের সেখানে বাকবিতণ্ডা, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। পুলিশের গাড়িতে ক্ষুব্ধ জুবিন অনুগামীদের ভাঙচুর, অগ্নিসংযোগ অভিযোগ রয়েছে। পুলিশ সেখানে লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং শূন্যে গুলি চালানোর পর পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। শেষ পর্যন্ত জরুরিকালীন সান্ধ্য আইন বলবৎ করার 2 ঘন্টা পরে গৃহমন্ত্রক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবাও। এছাড়া পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখতে আসাম পুলিশের বিভিন্ন বিভাগের ছুটিও বাতিল করেছে গৃহ বিভাগ। সাম্প্রতিক আইন শৃঙ্খলার পরিস্থিতি বিবেচনা করে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্যের গৃহ বিভাগ।